আমি ভাগ্যশ্রী এবং আপনারা দেখছেন কণ্ঠ ছাড়ো কণ্ঠ ছাড়ো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। কাশ্মীরে পেহেলগাঁওতে যে নৃশংস ঘটনাটা ঘটেছে, যেখানে নিরস্ত্র নিরীহ পর্যটকদের ওপর হামলা করেছে জঙ্গি সন্ত্রাসবাদীরা হামলা করেছে এবং বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করেছে নির্মমভাবে। এই ঘটনাটা ঘটেছে ঠিক অমরনাথ যাত্রার আগে। এই সন্ত্রাসবাদীদের হামলা অমরনাথ যাত্রায় কি কোনো বাধা সৃষ্টি করতে পারবে বলে মনে হয়? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সংযুক্তা সামন্ত। আমি ওনার মতামতটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
দেখুন, একটা বলবো, ধর্মা রক্ষতি রক্ষতা, ধর্মই তাকে রক্ষা করে যে ধর্ম মানে, যে ধর্ম রক্ষা করে। আর এবং আমরা এটা জানি, এত ধর্মস্ততা যারা, where there is dharma there is victory, যেখানে ধর্ম আছে সেখানে জয় আছে, এই বিজয় তার প্রাপ্ত হবেই। আজকে আমাদের লর্ড শিবা, যিনি হচ্ছেন সৃষ্টি স্থিতি বিনাশানাম, তিনি সমস্তটাই করছেন। আজকে ঠিক এবং বেঠিকের মধ্যে পার্থক্য, পাপ এবং পুণ্যের মধ্যে পার্থক্য আমার ভোলানাথ কিন্তু করেন না। তাহলে সেই ভোলানাথ, সেই ঠাকুর, আমাদের এই যে শিব ঠাকুরের দেশ, এই দেশে বসে অমরনাথ যাত্রা, বাবার কাছে যাওয়ার জন্য মানুষ সেখানে মরে গিয়েও শান্তি পায়। মানুষ চায় আমরা কেদারনাথ, অমরনাথ এই জায়গাগুলো গিয়ে, কাশী বিশ্বনাথ মন্দির, আমরা সেখানে গিয়ে মণিকর্ণিকা ঘাটে, তুমি জানো মানুষের স্বপ্ন থাকে যে আমি সেইখানে মৃত্যুবরণ করব, আমার মরার পরে যেন আমার অস্থিটা মণিকর্ণিকা ঘাটে দেওয়া হয়। এটা হিন্দুদের সেন্টিমেন্ট। হিন্দুরা কোনোদিনই বসে থাকবে না। হিন্দুরা এই দেশের জন্য যত রক্ত শেড করেছে, যতটা ব্লাড শেড করেছে, হিন্দুরা সেইভাবেই লড়তে থাকবে। হিন্দুদের অমরনাথ যাওয়ার প্রতি ক্রেজ, ভালোবাসা, ভক্তি, আমাদের যে ভক্তি, ভক্তের ভগবান, তো সেই জায়গা কোনোদিনই এই জঙ্গিরা শুট করে দিয়ে নষ্ট করতে পারবে না। উপরন্তু হিন্দুরা এখন ঘুরে দাঁড়াবে এবং হিন্দুরা আরো বেশি করে অমরনাথ যাত্রা করবে, আরো বেশি করে তীর্থযাত্রা করবে। যত ওরা আমাদেরকে দাবাতে চাইবে, যত ওরা আমাদের ভারত মাতার মাথাটাকে হেঁট করে দিতে চাইবে, আমরা তত বেশি করে ভারত মাতাকে বুক দিয়ে আগলে রাখবো। আমাদের শরীরের সমস্ত শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে আমরা আগলে রাখবো এবং অমরনাথ যাত্রা জয় হোক।